জি আলহামদুলিল্লাহ। আমরা নতুন বাংলাদেশে যেভাবে নতুন একটি ঈদ উদযাপন করেছি, ঠিক এই নতুন ঈদে আমাদের একটা অপূর্ণতা হয়তো থেকে যেত যদি না আমরা প্রিয় শিল্পী আহনাফ খালিদকে ছাড়া এবার ঈদটি করতে হতো। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে হাসান টিউনের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, হাসান টিউনের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘ অনেক দিন পর এবং সিয়াম সাধনার মাস, পবিত্র মাহে রমাদানের পবিত্র ঈদুল ফিতরের পর আমরা আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, আজকে আমার কি সময় আমরা আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, যে সময়টির অপেক্ষায় আমরা দীর্ঘকাল ধরে ছিলাম। আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ। আমরা সেটা পেয়েছি আলহামদুলিল্লাহ। নতুন বাংলাদেশে একটি নতুন ঈদ আমরা উদযাপন করেছি আলহামদুলিল্লাহ। এবারের ঈদ অনেক দিক থেকে ভিন্ন, কেননা এবার ঈদে আমরা যেভাবে নতুন বাংলাদেশে নতুন ঈদ করেছি, ঠিক একইভাবে ঈদের আমেজ ছিল, আনন্দ ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে জাতীয় ঈদগাহ হতে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ঈদ উদযাপন করেছে, আলহামদুলিল্লাহ তা দেখার মতোই। রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে একেবারে দেশের প্রতিটি স্তরে প্রতিটি মানুষ যেভাবে তাদের আকুতিগুলো ব্যক্ত করেছে, সেগুলো আমরা খুব ভালোভাবে লক্ষ্য করেছি। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো, সে বিষয়টি নিশ্চয় ইতিমধ্যে বুঝে গেছেন যে আমাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদ। হ্যাঁ, টাইটেল এবং থাম্বনেলে তাকে নিয়েই আমি কিছু বোঝানোর চেষ্টা করেছি। আপনারাও নিশ্চয়ই বুঝে গেছেন যে তার ঈদ নিয়ে কথা বলবো। জি আলহামদুলিল্লাহ, আমরা নতুন বাংলাদেশে যেভাবে নতুন একটা ঈদ উদযাপন করেছি, ঠিক এই নতুন ঈদে আমাদের একটা অপূর্ণতা হয়তো থেকে যেত যদি না আমরা প্রিয় শিল্পী আহনাফ খালিদকে ছাড়া এবারে ঈদটি করতে হতো। মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রিয় আহনাফ খালিদের মতো এই ফুলটি যেন উপহার দিয়েছেন এই ঈদেও। যখন আহনাফ খালিদের ফেসবুক পোস্টে আমি দেখলাম, সত্যি আমার হৃদয়টা ভরে গেছে। তখন থেকে আমি চিন্তা করলাম এই নিয়ে কিছু কথা বলা দরকার, আপনাদের সাথে এই নিয়ে একটু আনন্দঘন মুহূর্ত আমারও উদযাপন করা দরকার। কেননা আপনারা অপেক্ষায় থাকেন যে আপনাদের প্রিয় শিল্পীর আপডেটটি আমরা কবে দিই, অথবা তারা যখন আমাদেরকে কোনো আপডেট জানায়, বিশেষ করে তার কাছের মানুষজন কোনো আপডেট দেয়, আমরা চেষ্টা করি আপনাদেরকে সেই বার্তাটুকু পৌঁছে দেওয়ার। ঠিক তেমনই একটি বার্তা পেয়েছি ঈদের আনন্দ ঘন একটি মুহূর্ত পেয়েছি আহনাফ খালিদের পক্ষ থেকে। চলুন আমরা একটু দেখে আসি, জেনে আসি সে কি বলেছে। প্রিয় বন্ধুরা, আহনাফ খালিদ ঠিক এভাবে লিখেছেন, মহান রব তার অশেষ রহমত ও কৃপায় আমাকে আবারও একটি নতুন ঈদ উদযাপনের সুযোগ দান করেছেন। রবের দরবারে লাখো শুকরিয়া। আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আমরাও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকেও আহনাফ খালিদকে জানাই ঈদের শুভেচ্ছা এবং দোয়া ও ভালোবাসা। আমাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদ আমাদের সাথে আবার ঈদ উদযাপন করেছে, এটিও মহান রবের পক্ষ থেকে বড় একটি প্রাপ্তি। এমন তো হতে পারতো হয়তো আমরা এবারের ঈদ তাকে ছাড়া করা লাগতো। কেন করা লাগতো নিশ্চয়ই আপনারা জানেন। তো সব মিলিয়ে নতুন বাংলাদেশে এবার ঈদটি ছিল একটি ঐতিহাসিক ঈদ, এবার ঈদটি ছিল একটি পূর্ণতা পাওয়া একটি ঈদ। আমরা দোয়া করব রবের কাছে যেন এমন ঈদ বারবার ফিরে আসে, এমন ঈদ যেন আমাদের প্রত্যেকটি ঘরে ফিরে আসে, এমন একটি ঈদ যেন আমরা সারাটি জীবন পাই, আমরা সেই দোয়া করব। বিশেষ করে আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা সঙ্গীত ও সংস্কৃতি নিয়ে কাজ করি, ইসলামের সংস্কৃতি লালন করার চেষ্টা করি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা ক্যামেরার পিছনে এবং সামনে রয়েছি সবার জন্য দোয়া চাই। আর আপনাদের প্রিয় শিল্পীর জন্য তো দোয়া করবেনই, এবং পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে থাকা সকল মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন। আমরা যেভাবে সুন্দরভাবে ঈদ উদযাপন করছি, যেন পৃথিবীর সকল প্রান্তে থাকা আমার মুসলিম ভাইরাও যেন এমন সুন্দরতম ঈদ তাদের প্রতিটি ঘরে আসে, সে দোয়া কিন্তু আপনাদের কাছে আবেদন করছি। আপনারা নিশ্চয়ই আমাদের সকল ভাইদের জন্য দোয়া করবেন। আমরা যেন একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এই নতুন বাংলাদেশ এগিয়ে নিতে পারি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।